আসসালামু আলাইকুম। Bright Multimedia School এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আহ, ধারাগুলোর n সংখ্যক পদের সমষ্টি বা যোগফল শিখব। গত ক্লাসে আমরা অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি থাকা সত্ত্বেও অসীমতক সমষ্টি সূত্র আমরা নির্ণয় করা শিখেছি এবং সেই সূত্রের সাহায্যে গাণিতিক সমস্যার সমাধান করেছি। আজকে ধারাগুলোর n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করা শিখবো। এই অধ্যায়ে আর একটা গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা। তাহলে এই সমস্যা আমরা আজকে সমাধান করবো। এটা কিভাবে, এইরকম একটা ধারা দেওয়া থাকবে, সেই ধারার n সংখ্যক পদের যোগফল নির্ণয় করতে হবে। এই n এর জায়গায়, এই সেভেন এর জায়গায় অন্য সংখ্যা থাকতে পারে, একই রকম কোয়ালিটির হবে সেই অঙ্কগুলো। তাহলে আমরা দেখবো এই অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। তাহলে সমাধান, তাহলে seven plus seven seven plus seven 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 plus dot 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 plus n. তাহলে এখানে আমরা হচ্ছে এইরকম টাইপের অঙ্ক, এইরকম প্যাটার্নের অঙ্কগুলো আমরা কিভাবে n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করবো। প্রথম কাজ হচ্ছে এখান থেকে যে সংখ্যা থাকবে এইরকম প্যাটার্নের অঙ্কে যেরকম যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা প্রথমে আমরা কমন নিব। তাহলে এখানে থেকে সেভেন কমন নিব। তাহলে সেভেন কমন নিলে কি থাকে, one plus one one plus one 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 plus dot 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 plus n. এরপরের লাইন আমরা এই প্যাটার্নটুকু মনে রাখবো, কি রকম ভাবে এই অঙ্কটা করে সেই প্যাটার্নটুকু মনে রাখবো। আমরা এই সেভেন কে নাইন দ্বারা ভাগ করব এবং এই ওয়ান কে ইলেভেন কে এবং ওয়ান হান্ড্রেড ইলেভেন কে আমরা ওয়ান দিয়ে গুণ করব, নাইন দিয়ে গুণ করব। তাহলে নাইন দিয়ে গুণ করলে কি, যেহেতু নাইন দিয়ে আমরা ভাগ করছি তাহলে নাইন দিয়ে গুণ করলে নাইন কমন নিলে নাইন নাইন আবার কি হয়ে যাবে, কেটে যাবে। আমরা nine nine plus nine nine plus nine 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 plus dot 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 plus n. এখন আমরা কি করব, নাইন সেভেন ডিভাইডেড নাইন এটাকে টেন বানাবো। টেন বানানোর জন্য আমরা কি করব, টেন মাইনাস ওয়ান করলে নাইন হবে, প্লাস হান্ড্রেড মাইনাস ওয়ান করলে নাইনটি নাইন হবে, plus one thousand minus one করলে নাইন হান্ড্রেড নাইনটি নাইন হবে, plus dot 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 আমরা প্লাস এন প্লাস এন আমাদের এইটুকু আমরা করে নিব। এটা এটাকে টেন বানাবো, আমরা এটাকে দুইটা ধারায় রূপান্তর করার চেষ্টা করব। আমরা এখন seven divided nine second bracket, আমরা এই টেন গুলোকে টেন হান্ড্রেড থাউজেন্ড গুলোকে একসাথে লিখবো। তাহলে ten plus Dot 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 dot. তাহলে এটা একটা ধারা হইলো, এটা একটা ধারা হলো প্লাস এন মাইনাস, মাইনাসটা কমন নিব। এরপর কি কি থাকলো? ওয়ান ওয়ান ওয়ান, এই ওয়ান গুলো আমরা মাইনাস কমন নিচ্ছি জন্য তাহলে one plus one plus one plus dot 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 n পর্যন্ত যাবে। আমাদের এখানে দুইটা ধারায় রূপান্তর হচ্ছে। কয়টা ধারায় রূপান্তর হচ্ছে?
দুইটা।
দুইটা ধারায়। এখানে ধারাতে আমরা দেখতেছি এটা একটা গুণ করে বাড়তেছে। কি করে বাড়তেছে?
গুণ করে বাদ দিছে।
গুণ করে বাড়তেছে। দেখো এখানে টেন আছে, এখানে হান্ড্রেড আছে, তাহলে প্রত্যেকবার দশ গুণ করে কি হচ্ছে? বাড়তেছে। তাহলে এখানে আমরা এই ধারার আগে প্রথম পদ যেহেতু গুণ করে বাড়তেছে, তাহলে এন সংখ্যক পদের সমষ্টি আমরা সূত্র জানি, সেই সূত্রের জন্য আমরা এ আর আর টুকু নির্ণয় করে নিব। তাহলে এখানে এ কত?
টেন।
তাহলে এখানে প্রথম পদ, প্রথম পদ, তাহলে প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। তাহলে প্রথম পদ এ ইকুয়াল টেন, আর অনুপাত কি? অনুপাত আর, অনুপাত আর ইকুয়াল দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করলে কত আসে?
টেন।
টেন আসে। আমাদের আমরা অনুপাত পাইলাম এবং হচ্ছে প্রথম পদ পাইলাম। তাহলে এই ধারার এন তম এই এন সংখ্যক পদের সমষ্টি আমরা কি করতে পারবো? নির্ণয় করতে পারবো। এই টেনটা আবার আর এর মান, আর এর মান কি ওয়ান থেকে বড়। আমরা জানি আর এর মানের উপর ডিপেন্ড করে বা নির্ভর করে দুইটা হচ্ছে সমষ্টি সূত্র আছে, দুইটা সমষ্টি আংশিক সমষ্টি সূত্র আছে। তাহলে আমরা যেহেতু আর এর মান বড়, তাহলে সেই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে এইটুকু বোঝা গেছে, কোনো সমস্যা আছে?
জি না।
তাহলে আমরা উপরে মিশালাম, উপরে কি করলাম? মিশালাম। তাহলে এই লাইন এবার আমরা করব। তাহলে কি ছিল? Seven divided nine second bracket, এখানে সূত্র ফেলবো। সূত্র কি ছিল আমাদের? যেহেতু এর মানটা আর এর মানটা ওয়ান থেকে বড়, আর এর মানটা যেহেতু ওয়ান থেকে বড়, তাহলে a into r to the power n minus one R r minus one minus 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 দিব। এখানে একটু দেখো, লক্ষ্য করো, one plus one plus one plus dot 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 n হইছে। তাহলে দেখো তো এখানে যোগ করো, প্রথম পদের যোগফল কত আসতেছে? ওয়ান আসতেছে।
হ্যাঁ।
দ্বিতীয় পদের যোগফল, দ্বিতীয় দুইটা পদ যোগ করে তাহলে কত আসতেছে? টু আসতেছে। তৃতীয় পদ যোগ করে কত আসে?
Three.
চতুর্থ পদ যোগ করতাম তাহলে কত আসবে?
Four. Four.
এইরকম যদি এন পর্যন্ত যোগ করে যায় তাহলে এন পদের যোগফল কত আসবে বলো তো? এন কত আসবে?
N.
N. তাহলে দেখো তো প্রথম পদের যোগফল কত আসছে? ওয়ান।
One.
দ্বিতীয় পদের যোগফল কত আসছে?
Two.
Two. তৃতীয় পদের যোগফল কত আসছে?
Three.
চতুর্থ পদের যোগফল কত আসছে?
Four.
পঞ্চম পদের যোগফল কত আসবে?
Five.
এরকম ভাবে যদি এন পর্যন্ত আমরা যাই তাহলে কত আসবে?
N.
N. তাই জন্য এটা এই এই পুরোটার যোগফল কত কত আসলো তাহলে?
N.
N. তাহলে ওটার পরিবর্তে আমরা কি লিখবো?
N.
N. তাহলে seven divided nine second bracket, এর জায়গায় এর মান বসাবো। এর মান কত? এর মান পাইছি আমরা টেন।
Ten.
এর মান কত পাইছি?
Ten.
Ten. আর এর মান কত পাইছি?
Ten.
Ten. N এর মান তো নাই, n n minus one. আর এর মান কত হয়েছে? Ten minus one minus n. তাহলে আমরা এটা মিশাই নিচে টুকু।
তাহলে সেভেন ডিভাইডেড কত আসলো? নাইন। আমরা এখানে একটু ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেশন কি হচ্ছে? টেন ইন্টু আমাদের এটার সাথে কিছু করা যায় না, ওই জন্য এটাকে এরকমই রাখবো, মাইনাস ওয়ান, এখান থেকে বিয়োগ করলে কত হবে?
নাইন।
Nine minus eight. আমাদের এই সংখ্যাটা, এই সংখ্যাটা কি আছে? এটার সাথে গুণ আকার আছে, এটার সাথে কি আকার আছে? গুণ আকার আছে।
গুণাকারে আছে।
তাহলে এই সংখ্যাটা এই দুটার সাথে কি করে দিব? গুণ করে দিব। এই সংখ্যাটা এই দুটার সাথে কি করে দিব?
গুণ করে দেবো।
গুণ করে দিব। তাহলে এটা এটার সাথে যদি গুণ করি, উপরে উপরে গুণ হয়, নিচে নিচে কি হয়? গুণ হয়।
গুণ হয়।
তাহলে এটা এটার সাথে গুণ করলে চার দশে কত হয়?
সত্তর।
সত্তর। আর নয় নয় কত হবে?
একাশি।
ইন্টু কি ছিল উপরে কি ছিল? Ten to the power n minus আর আমাদের এখানে মাইনাস, এটার সাথে যদি এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হবে?
one.
এটা Seven divided nine into কি এন।
Seven N.
তাহলে এটাকে আরো সংখ্যাগুলোকে একসাথে লিখি, এটাকে একসাথে লিখি, তাহলে সেভেন কি divided nine eighty one into ten to the power n minus one minus seven divided nine into eight. এইটাই হচ্ছে আমাদের এই ধারা, এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি। এটাই তাহলে কি এটা অ্যান্সার। তাহলে এইরকম প্যাটার্নের অঙ্ক প্রথমে কি করতে হয়? তাহলে এটা এইরকম প্যাটার্নের অঙ্কে প্রথমে আমরা যে সংখ্যা থাকবে সেই সংখ্যা কমন নিব, সেটাকে নাইন দিয়ে ভাগ করব এবং নাইন দিয়ে ধারা ধারাতে নাইন দিয়ে কি করব? গুণ করব। সেখান থেকে এক কি করব? বিয়োগ করব এবং এক বিয়োগ করার পর দুইটা ধারায় রূপান্তরিত হবে। কয়টা ধারায় রূপান্তরিত হবে?
দুইটা ধারায়।
একটা গুণোত্তর ধারা আর একটা হচ্ছে সমান্তর ধারায় রূপান্তরিত হবে। সেই গুণোত্তর ধারা থেকে আমরা গুণোত্তর ধারার সমষ্টি সূত্র দেখবো এবং সমান্তর ধারার সমষ্টি দেখলাম ওয়ান ওয়ান যোগ করলে কত? এন তম পদের যোগফলই এনই আসে। কত আসে? এনই আসে।
এন আসে।
তাই জন্য আমরা সমষ্টি বের করলাম, সমষ্টি বের করে দেখলাম সমষ্টি কত আসে? এইটা আসে। কত আসে? এইটা। তাহলে এইটাই অ্যান্সার। বোঝা গেছে? কোন সমস্যা আছে?
জি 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 না।
তাহলে তোমরা পরবর্তী গণিতটা বাড়ির কাজ, বাড়িতে করে নিয়ে আসবা, করে নিয়ে আসবা। এখন আমরা পৌনঃপুনিক দশমিক গুলোকে সাধারণ দশমিক ভগ্নাংশে বা সাধারণ ভগ্নাংশে কি করবো? প্রকাশ করবো। এখানে একটা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ আছে, আমরা পৌনঃপুনিক ভগ্নাংশ সাধারণ গণিতে শিখে আছি। সেই এখানে আমরা হচ্ছে অসীমতক সমষ্টির মাধ্যমে আমরা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে কি করবো? প্রকাশ করবো। পৌনঃপুনিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে কি করবো? প্রকাশ। এখানে একটা চোদ্দ নম্বরের খ নম্বরের একটা গণিত আছে কি two point three zero five এর উপর পৌনঃপুনিক। তাহলে আমরা এটা সমাধান করব। এখানে পৌনঃপুনিক থাকলে আমরা কি বলছিলাম যে পৌনঃপুনিক যার উপর থাকে সেটা কি থাকে?
চলমান।
চলমান থাকে। সেটা কি থাকে? চলমান থাকে, চলতেই থাকে।
চলমান।
তাহলে এটাকে আগে ভেঙে নেই, পৌনঃপুনিক তুলে দেই। তাহলে zero point three zero five, এখানে কার কার উপর পৌনঃপুনিক আছে? থ্রি জিরো ফাইভ, তিনটার উপরই পৌনঃপুনিক আছে।
ফাইভ।
তার মানে তিনটাই চলমান থাকবে। তিনটাই কি থাকবে?
চলমান থাকবে।
থাকবে। Three zero five three zero five dot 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 dot. তাহলে আমরা যদি এইটাকে ভেঙে নেই তাহলে two plus two plus Zero point three zero আমরা যদি এটাকে ভাগ করে five three zero five three zero five dot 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 dot.
five. হ্যাঁ five
আমরা যদি এটাকে কি করি, এই টু কে আলাদা করে নিব, এখানে টু কে কি করে নিব, আলাদা করে নিব।
আলাদা করে নেবো,
এই আলাদা করে নেওয়ার পর আমরা কি করব, এই টু কে আলাদা করে নেওয়ার পর এটাকে কি করবো, আমরা একটা ধারাতে রূপান্তর করবো। কিসে রূপান্তর করবো?
ধারাতে রূপান্তর করবো।
ধারাতে রূপান্তর করবো। রূপান্তর করার নিয়ম কি, zero point three zero five.
Zero five
এখানে যে কয় যে কয়টা চলতে থাকে সে কয়টাকে আমরা কি করব, হচ্ছে একটা পদ ধরবো, সেটাকে কি করব, এখানে কয়টা চলতে আছে, তিনটা চলতে আছে, তাই ধরো তিনটাকে কয়টা পদ ধরবো, একটা প্লাস।
একটা পাঁচ, একটা পাঁচ
এবার যে কয়টা পদ, যে কয়টা ঘর গেছে সেই কয়টা ঘর কিতে পূর্ণ করবো, জিরো দিয়ে।
জিরো দিয়ে
তাহলে zero point zero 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 three zero five plus zero point, এখানে কয়টা ঘর গেছে, ছয়টা, তার মানে zero point zero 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 three zero five plus dot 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 dot.
zero five.
তাহলে আমরা এখান থেকে একটা ধারা পাইলাম, একটা কি পাইলাম, ধারা পাইলাম। এখান থেকে একটা ধারা পাইছি। এখানে প্রথম পদ হচ্ছে আর অনুপাতটা আমরা এখান থেকে কি করব, নির্ণয় করব। এখানে প্রথম পদ প্রথম পদ এ প্রথম পদ A equal zero point three zero five আর অনুপাত অনুপাত আর ইকুয়াল দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ zero point zero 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 three zero five zero point three zero five. তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করব, তাহলে আর কত, zero point zero zero point three যদি ভাগ করি তাহলে জিরো পয়েন্ট এক ঘর এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে zero point zero zero one. তাহলে আমরা পাইলাম zero point zero zero one, আর এর মান পাইলাম zero point zero zero one, তাহলে আর এর মান পাইলাম। এখন আমরা অসীমতক সমষ্টির মাধ্যমে আমরা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ থেকে আমরা হচ্ছে কিসে নিয়ে আসবো, দশমিক সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবো। অতএব তাহলে অতএব বলবো two point three zero five পৌনঃপুনিক equal to into. তাহলে তো আমরা আংশিক সমষ্টির সূত্র কি পাইছি, আংশিক সমষ্টির সূত্রটা বলো তো দেখি।
S N S N equal A into R to the power
অসীমতক সমষ্টিতে এস এন ছিল, এ আংশিক সমষ্টির সময় এস এন ছিল, অসীমতক সমষ্টির সময় A S infinity equal A, এখনো তো লিখছিলাম A divided one minus R.
ও
আবার কাটবে, এটা হবার নয়, এতক্ষণ লাগে
জিরো পয়েন্ট জিরো জিরো তিন দশমিক নয়।
পুরো।
কি হয়েছে?
না না প্রথমটা ভুল হয়েছে। আর ওয়ান মাইনাস
তাহলে সূত্রই বলতে পারছিস না।
না স্যার, ওটা উল্টো পাল্টা হয়ে গেছে। এটা কি আছে? এটা
Divided.
এটা কি স্যার? তাহলে আমরা অনুপাত পাইছি, অনুপাত পাইছিলাম। তাহলে এখন অসীমতক সমষ্টি সূত্রটা আমরা লিখবো। এখানে অসীমতক সমষ্টি সূত্র কি? A into one minus R, A into one minus R.
A equal R
এখন আমরা মান বসাবো। যখন আমাদের কি থাকবে এইরকম এই ধারায় টু প্লাস থাকবে, সেখানে টু সমস্ত আকারে লিখবো। কি আকারে লিখবো?
সমস্ত।
টু সমস্ত আকারে লিখবো। তাহলে টু সমস্ত আকারে লিখলে সেটা আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। সেটা কি ভগ্নাংশে প্রকাশ হবে? সাধারণ ভগ্নাংশে। তাহলে আমরা এখানে মান বসাবো এর পরের লাইন। তাহলে এর পরের লাইন ইকুয়াল টু ইন্টু আমরা মান বসাই, এর জায়গায় এর মান পাইছি, এর মান কত? Zero point three zero five, আর আমরা আর এর মান পাইছি জিরো পয়েন্ট, তাহলে ওয়ান মাইনাস আর, যেহেতু ওয়ান মাইনাস আর এর জায়গায় আর এর মান বসাই, আর এর মান কত পাইছি? Zero point three zero zero point zero zero one zero point zero zero one পাইছি। তাহলে টু ইন্টু তাহলে zero point three zero five, এখান থেকে এটা বিয়োগ করলে zero point nine nine nine, তাহলে এটা আমাদের হচ্ছে বিয়োগ ফল আসলো। এখন আমরা দশমিক গুলো তুলে দিব। ওপরে দশমিকের পর কয় ঘর আছে? দশমিকটা কাটলে দশমিকের পর তিন ঘর আছে, নিচেও দশমিকের পর কয় ঘর আছে? তিন ঘর আছে।
তিন আছে।
সেহেতু দশমিকের পর তিন ঘর গুলো কাটে দিলাম, zero three zero five nine nine nine. এটাকে আমরা ক্যালকুলেশন ক্যালকুলেটরতে ক্যালকুলেশন করবো না, ক্যালকুলেটরতে ক্যালকুলেশন করলে আবার কি আসবে? আবার হচ্ছে আমাদের কি আসবে? দশমিক ওই রকম পৌনঃপুনিক দশমিক দশমিক ভগ্নাংশে চলে আসবে। তাহলে আমরা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতেছি, এই জন্য ক্যালকুলেশনটা এইভাবে করবো। এই দিক থেকে তিন ঘর দশমিক আগেছে, এই দিক থেকেও তিন ঘর দশমিক আগেছে, এই জন্য কোনো ঘর বেশি লেখা লাগে না, ওই জন্য আমরা দশমিকটা কেটে দিচ্ছি, কাটাকাটি করছি। তাহলে এটা আমাদের কি হচ্ছে হচ্ছে পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ। বোঝা গেছে? কারো সমস্যা আছে?
না।